নমস্কার, breakingbangla য় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। গোদের উপর বিস্ফোরার কথা শুনেছেন, এখন সেই গোদের উপর বিস্ফোরা হয়েছে আমাদের বঙ্গ bjp র, এবং তার কারণ হচ্ছে আমাদের নির্বাচন কমিশন। তো নির্বাচন কমিশন এখন আপনারা জানেন এসআইআর মানে স্পেশাল ইন্টেন্সিভ রিভিউ রিভিশন কবে হবে সেটা কোনো ঘোষণা করেনি বাংলায়। তবে তার আগেই নির্বাচন কমিশন কতগুলো পদক্ষেপ নেওয়া শুরু করেছে। সেই পদক্ষেপের অন্যতম হলো যে আমাদের এখন সর্বোচ্চ ভোটার হচ্ছে কোনো বুথে হতে পারে পনেরোশো, কিন্তু সেটাকে কমিয়ে বারোশো করার একটা সিদ্ধান্ত হয়েছে, যেটা নিয়ে আপনারা জানেন যে গত কালীগঞ্জে যে বিধানসভা উপনির্বাচন হয়ে গিয়েছিল, সেই উপনির্বাচনে বারোশো করে ম্যাক্সিমাম ভোটার ছিল এক একটা বুথে, আহ বড় বুথগুলোকে কেটে দেওয়া। তো সেই বারোশো যে ভোট ম্যাক্সিমাম রেখে সেই বুথের সংখ্যাতে দেখা যাচ্ছে যে আমাদের বাংলাতে প্রায় তেরো হাজার আটশো ষোলোটা বুথ বেড়ে যাচ্ছে। এবার আমাদের যে জেলা শাসকরা বা জেলা নির্বাচন আধিকারিকরা তারা যে খসড়া, তাদের যে হিসেব, সেই হিসেব অনুযায়ী যেটা আমাদের যে সিইওর অফিসে দপ্তরে যে পৌঁছেছে চিফ ইলেকটোরাল অফিসার, তাতে এই তেরো হাজার আটশো ষোলোটা বুথ বেড়ে যাচ্ছে। এবং এটাই হচ্ছে খসড়া হিসেব। এবং কিভাবে বুথগুলোকে কাটা হয়েছে, মানে পনেরোশো ভোটের যে বুথগুলো সেগুলোকে কেটে বারোশো করা হয়েছে। তো এটা বেড়ে যাওয়াতে বর্তমানে আপনাদের বাংলায় হচ্ছে আশি হাজার ছশো একাশিটি বুথ, এবং সেটা হচ্ছে তেরো হাজার আটশো ষোলোটা বুথ যে খসড়া হিসেবে এসছে বাড়লে দাঁড়াবে চুরানব্বই হাজার চারশো সাতানব্বইটি বুথ। এটাই মোটামুটি স্থির হয়েছে। তো এটা কমিশন তো ওইভাবে বাড়াতে পারে না, তো কমিশনকে সর্বদলীয় বৈঠক ডাকতে হবে। তো সর্বদলীয় বৈঠক সম্ভবত বুধবার দিন ডাকা হতে পারে, এবং এই সর্বদলীয় বৈঠকে যে সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত এবং জেলার নির্বাচনী আধিকারিকরা যারা হিসেব পাঠিয়েছেন বুথ ভোটার বারোশো রেখে কত বুথ দাঁড়াচ্ছে সেই হিসেব দিল্লি নির্বাচন কমিশন দপ্তরে পাঠাবে আমাদের এখানকার সিইও অফিসের আধিকারিকরা, এবং তারপরে সেটা চূড়ান্ত হবে। মোটামুটি যা সিদ্ধান্ত হয়েছে তাতে এটাই গিয়ে দাঁড়াতে পারে চুরানব্বই চুরানব্বই হাজার চারশো সাতানব্বই। এবং সর্বদলীয় বৈঠকে কেউ কোনো প্রস্তাব প্রস্তাব দিতে পারে, কিন্তু মোটামুটি কমিশন যেটা ঠিক করেছে সেই হিসাবেই হচ্ছে জেলার নির্বাচনী আধিকারিকরা সেগুলোকে হচ্ছে কেটে ঠিক করেছে। এবং বুথ বিন্যাস, কোনো কোথাও বুথ স্থানান্তর হয়েছে, অনেকগুলো ঘটনার ক্ষেত্রে হয়েছে, তো এরকম বিভিন্ন ধরনের বিন্যাস করে টোরে হচ্ছে এই সংখ্যাটা গিয়ে দাঁড়িয়েছে। তো এখন যেটা হয়েছে যে এটা তো দাঁড়ালো যে চুরানব্বই হাজার চারশো সাতানব্বইটা বুথ, যদি এই খসড়া হিসেবটাকেই আমি চূড়ান্ত বলে ধরে নিই, তো যেটা bjp র গোদের উপর বিস্ফোরার কথা এই কারণেই বলছি যে এই আশি হাজার ছশো একাশিটি বুথ যখন আমরা জানতাম যে এই বাংলায় রয়েছে, যেটার উপর দাঁড়িয়ে সামনে নির্বাচন হওয়ার কথা, তখন নতুন এই যে বুথগুলোকে কেটে ছোট করে দেওয়ার জন্য আরো বুথ বেড়ে যাচ্ছে। তো যদি সেরকম হয় তাহলে তো ওই চুরানব্বই হাজার বা সাড়ে চুরানব্বই হাজার ভোটার ভোটার নিয়ে হবে। তো আগের যে সংখ্যা সেই সংখ্যা ধরেই হচ্ছে bjp যে ভোট, বঙ্গ bjp যে ভোট কৌশল বা বুথ কমিটি টমিটিগুলো করছিল, তাতে সম্প্রতি ন্যাশনাল লাইব্রেরিতে আপনারা জানেন যে বুথ সশক্তিকরণ সশক্তিকরণ অভিযান একটা সভা হয়েছিল যে বুথকে কিভাবে শক্তিশালী করা হবে সেই নিয়ে ন্যাশনাল লাইব্রেরিতে একটা যে সভা করেছিল bjp, এবং সেখানে বঙ্গ bjp র যে পর্যবেক্ষক সুনীল বানসাল এরা ছিলেন, অমিত মালবিয়া ছিলেন এবং সাংগঠনিক সম্পাদক অমিতাভ চক্রবর্তী ওরা এরা ছিলেন। তা বক্তব্যের মধ্যে সুনীল বনসাল যিনি যিনি প্রধান পর্যবেক্ষক আপনারা জানেন, তো সুনীল বনসাল তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে আমরা সবটা মানে একাশি হাজার বুথ যেটা রয়েছে প্রায় বর্তমানে আশি হাজার ছশো একাশি, সব জায়গায় bjp বুথ সংগঠন তৈরি করতে পারবে না বা বুথ কমিটি হয়তো তৈরি করতে পারবে না। তিনি ইঙ্গিত দিয়েছিলেন যে ষাট হাজারের মতো বুথে হয়তো বুথ কমিটি হবে এবং যেখান থেকে বুথে হচ্ছে নির্বাচনী প্রচার এবং হচ্ছে যে নির্বাচনী সংগঠন হয় এবং এজেন্ট দেওয়া সমস্ত কিছু সেটা হবে। তো তাতেই অনেকে প্রমাদ গুনছিলেন যে যদি এরকম একুশ হাজার বুথেই bjp বুথ সংগঠন করতে না পারে বা বুথ কমিটি তৈরি করতে না পারে, সেখানে ষোলো সতেরো হাজার সংখ্যালঘু এলাকা রয়েছে যেখানে bjp বলেই দিয়েছে যে সেখানে আমাদের সংগঠন নেই, তাই সেখানে হবে না। কিন্তু বাকিও প্রায় চার হাজারের মতো বুথ যেটা হিন্দু এলাকাতে, সেখানেও bjp বুথ সংগঠন তৈরি করতে পারছে না বা বুথ কমিটি তৈরি করতে পারছে না। তো এখন যেটা দাঁড়িয়েছে হিসাব, মানে সম্প্রতি যেটা জানা যাচ্ছে যে আরো প্রায় হচ্ছে তেরো হাজার আটশো মানে চোদ্দ হাজারের কাছাকাছি বুথ বেড়ে যাচ্ছে। তো এক্ষেত্রে দাঁড়িয়ে কি হবে, মানে যে অনেকেই বলছেন যে এটা তো আরো মানে সেই গোদের উপর বিস্ফোরা হয়ে গেল, যে একই হচ্ছে একুশ হাজার বাদ একুশ হাজারের মধ্যে হচ্ছে সঙ্গে হচ্ছে আরো তেরো হাজার চোদ্দ হাজার বুথ বেড়ে যাচ্ছে। তো এবং যদি এরকম চুরানব্বই হাজার থেকে মানে প্রায় যদি চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার বুথে বুথ সংগঠন না হয় তাহলে কিভাবে নির্বাচনী লড়াই হবে? তো অনেকেই বলছেন যে এই যে ষাট হাজার বুথ যেটা bjp র পর্যবেক্ষক ইঙ্গিত দিয়েছেন সুনীল বানসাল, ষাট হাজার বুথে বুথ কমিটি, এটা নিয়েও bjp র নেতৃত্বের মধ্যে যথেষ্ট সংশয় রয়েছে যে আদৌ সেই বুথ কমিটিগুলো সঠিকভাবে তৈরি হয়েছে কিনা, কারণ তারা নিজেদের লোকজনকে বিশ্বাস করতে পারছেন না যে সঠিকভাবে হয়েছে কিনা, কারণ হয়তো এগারো জনের নাম রয়েছে বুথ কমিটিতে। এর আগে একবার টেস্ট হয়েছিল শুরুতে, তখন দেখা গিয়েছিল অনেকেই বলেছিলেন যে তারা জানেন না তারা যে বুথ কমিটিতে রয়েছে। তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কি অমুক অ্যাসেম্বলির অমুক পার্টের অমুক বুথের হচ্ছে কি আপনি কমিটিতে রয়েছেন? তারা বলছে আমি তো বাংলাতেই থাকি না, অন্য জায়গায় থাকি, অন্য রাজ্যে কাজে আছি। তো এরকম হয়েছিল, অনেকেই অস্বীকার করেছেন যে তিনি জানেন না বুথ কমিটিতে রয়েছেন। তো এবার এই ষাট হাজার যখন বেছে নেওয়া হয় যে ষাট হাজার বুথে বুথ কমিটি হবে, বা মানে প্রাথমিকভাবে বঙ্গ bjp র কাছে বিভিন্ন জেলা থেকে যে বুথ কমিটির হিসেবে এসছে বা নামটাম এসছে, তো সেটাকে হচ্ছে ই ভেরিফিকেশন হবে। ই ভেরিফিকেশনটা কি না, যে বুথ কমিটির নামগুলো দেওয়া হয়েছে জেলা থেকে এসছে বঙ্গ bjp র রাজ্য কমিটির কাছে, সেগুলোকে হচ্ছে ওই কল সেন্টারের মারফতে হচ্ছে র্যান্ডাম তাদেরকে ফোন করা হবে সেই বুথ কমিটির মেম্বারদের, যে তারা আদৌ হচ্ছে জানেন কিনা, বুথ কমিটিতে আছেন কিনা, তারা সক্রিয় bjp কর্মী কিনা, তারা পলিটিক্স করেন কিনা, এইসব বিষয় ভেরিফাই করা হবে। এবং দেখা যাবে যে যদি কোনো জায়গায় এরকম দেখা যায় যে ভুয়ো নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে, যারা আদৌ জানে না তাদের নাম দিয়ে বুথ কমিটি তৈরি করে বুথ কমিটি পাঠিয়ে দেওয়া হয়েছে, তো সেক্ষেত্রে হচ্ছে সেখানে কিভাবে সেটাকে ম্যানেজ করা যায়, আর ওই যে ছ সাত মাস রয়েছে ভোটের, সেইটাকে নতুন করে আবার সেখানে কমিটি করা যায় কিনা, নতুন করে তাদেরকে নির্দেশ দিয়ে সেটা একটা ম্যানেজ করার জন্য চেষ্টা হবে। কিন্তু এরকম একটা হিসেব যে ই ভেরিফিকেশনটা হবে এবং হচ্ছে তাদেরকে যাচাই করা হবে যে সঠিক লোকই বুথ কমিটিতে আছে কিনা। মানে আগামী যে বিধানসভা ভোটে যারা লড়াই করবে, বুথে থাকবে, বুথে যে এজেন্ট হিসাবে থাকবে, রিলিভার হিসাবে থাকবে, এবং যে বাইরে বুথ ক্যাম্প সামলাবেন, ভোটারদের বাড়ি থেকে নিয়ে আসা ভোট কেন্দ্র পর্যন্ত তাদেরকে তাগাদা দিয়ে যাতে এসে তারা ভোটটা দেয়, এই ম্যানেজমেন্টটা করার জন্য যে কমিটিটা, সেই কমিটিটা যাতে একটা, এবং ভোট সময় ভোটের সময় প্রচার যেটা একেবারে নিচুতলায় পাড়ায় পাড়ায় যেটা হয়, বিভিন্ন ঝান্ডা পতাকা ব্যানার এইসব পোস্টার এইসব ফেস্টুন লাগানো ইত্যাদি বিষয় তদারকির জন্য। তো এখন এইটা বেড়ে যাওয়ার পর অনেকে বলছেন যে এমনিতেই হচ্ছে একাশি হাজারে হচ্ছে কুড়ি একুশ হাজারে দিতে পারবে বলে দিচ্ছে, কমিটি হয়নি বা কমিটি করা যাবে না, তারপর আরো বেড়ে তেরো হাজার, যদিও এই তেরো হাজার আটশো বুথ হচ্ছে অন্য বুথ থেকে কেটেই হচ্ছে, মানে যেখানে হয়তো তিনটে বুথ আছে, বেশি ভোটার আছে, দুটোতে হয়তো পনেরোশো বারোশোর বেশি ভোটার আছে, সেখানে কেটে চার নম্বর, যদি শক্তিশালী হয় সেখানে সংগঠন, তাহলে আরেকটা বুথ করে দেওয়া যাবে। কিন্তু আলাদা তো দিতে হবে, সেই বুথটা ম্যানেজমেন্টের জন্য তো লোক দিতে হবে, এজেন্ট দিতে হবে, সেটাই বা কম কি, হয়তো একই পাড়াতে দুটো বুথ আছে, সেটা তো ভেঙে তিনটে বুথ হয়ে গেছে, কিন্তু তিনটে বুথের জন্য সে বুথ ম্যানেজমেন্ট করতে হবে। এখনকার দিনে বুথ ম্যানেজমেন্ট খুব গুরুত্বপূর্ণ, একেবারে ভোটদানের শুরু থেকে ভোট শেষ হওয়া, ইভিএম মেশিন সিল করা, ফর্ম গুলো ফিল আপ করা, করে সেগুলোকে নিয়ে আসে, এনে দলীয় নেতৃত্বকে পৌঁছে দেওয়া, যেই ফর্ম নিয়ে আবার তারা কাউন্টিং হলে যাবেন, গিয়ে সেটা ম্যাচ করানো হবে যে যে ইভিএমটা খোলা হচ্ছে সেটা যে যে ফর্মটা বুথে সিল করা হয়েছিল, করার সময় যে ফর্মটা দেওয়া হয়েছিল সেটাকে ম্যাচ করানো, যে এইটাতে এত ভোট আছে, এত ভোট আছে, এবং সেই সিল টিল গুলো বা সইগুলো যেগুলো আছে সেগুলো সব ঠিক আছে কিনা, এসব <clears throat> management একটা বুথে থাকলে এগুলো করতে হয়। তো অনেকেই বলছেন যে <clears throat> আসলে ব্যাপারটা হচ্ছে যে আমাদের রাজ্যে bjp সমর্থকরা অনেক জায়গাতে খুব সক্রিয়, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে খুব সক্রিয়। সোশ্যাল মিডিয়াতে কোনো খবর হলে যে শাসক দলের বিরুদ্ধে কোনো খবর হলে কেউ যদি খবর করে সেখানে ঝাঁকে ঝাঁকে হচ্ছে কমেন্ট পড়ে। তো অনেকেই বলছে যে বাড়িতে বসে মোবাইলে <clears throat> social মিডিয়াতে কমেন্ট করাটা খুব সহজ, কিন্তু সেই ব্যক্তি হয়তো খুব সক্রিয় সদস্য হিসাবে তিনি নিজেকে জাহির করতে চান যে তিনি কত <clears throat> bjp বড় সমর্থক, কত দরদি, এরকম হচ্ছে। কিন্তু যখন আবার ফিল্ডে নেমে কাজ করার বিষয় তো অনেকে অনেকেই হচ্ছে গুটিয়ে যান, কারণ পাড়ায় নেমে কাজ করতে হবে, তাকে বলতে হবে যে তিনি bjp কর্মী, বাড়ি বাড়িতে যেতে হবে এবং ভোটের দিন থাকতে হবে রাস্তাতে, বুথ সামলাতে হবে, বুথে এজেন্ট হতে হবে। তো সেগুলোর ব্যাপার অনেকটা ঘাটতি আছে। আর শমীক ভট্টাচার্য, শুভেন্দু অধিকারীর কাছে বিস্ফোরা এই কারণেই যে তারা যে মঞ্চে দাঁড়িয়ে বক্তব্য বক্তৃতা করবেন, অমুক করবেন তমুক করবেন, কিন্তু জেলাগুলো বা বিশেষ করে জেলা, তারপরে মণ্ডল, এই কমিটি বা তারা যেভাবে বুথ কমিটিগুলো যদি তৈরি করতে না পারে, আলটিমেটলি ভোটের দিন যদি লড়াইয়ে থাকা না যায় বা ভোটের সময় ভোট ডিক্লেয়ার হয়ে যাওয়ার পরে যে মেন ফাংশনিং হয় বুথের, যেখানে হচ্ছে সবচেয়ে বেশি কার্যকরী থাকে বুথ বুথগুলো, যে বুথের যদি লোকরা বুথ কমিটি যদি সক্রিয় থাকে তাহলেই হচ্ছে ভোটটা ভালো হয়, মানুষের কাছে পৌঁছানো যায় সমস্ত কিছু। শুধু তো নরেন্দ্র মোদী অমিত শাহ এসে বক্তৃতা করে দিয়ে গেল তাই দিয়ে ভোট হয় না, একেবারে লোয়ার লেভেলে বাড়ি বাড়িতে গিয়ে হচ্ছে যে কাজটা করা, ভোটার যে লিস্ট স্ক্রুটিনি করা, কারা কারা ভোটার ভোটের সময় তারা রয়েছে কারা নেই, এই যে স্ক্রুটিনি, এইসব বিষয়গুলো বুথ কমিটির উপর <coughs> বিরাট দায়িত্ব থাকে। তো এখন শুভেন্দু অধিকারীরা হচ্ছে তারা মিছিল মিটিং করবেন, মিডিয়ার সামনে বক্তব্য রাখবেন, শমীক ভট্টাচার্যরা রাখবেন, সুকান্ত মজুমদাররা রাখবেন, কিন্তু আসল যে নিচুতলা, যে নিচুতলাতে বুথ সংগঠনটা খুব জরুরি, কারণ হচ্ছে <clears throat> ভোটের সময় তারাই বেশি অ্যাক্টিভ থাকে, তাদেরই রোলটা বড় থাকে। বড় মিছিল মিটিং এ হয়ে গেল, কিন্তু বুথ কমিটি যদি না থাকে কোথাও, সেখানে যদি এজেন্ট না দেওয়া যায়, সেখানে হচ্ছে লড়াই করা মুশকিল হয়ে যায়। এবং হচ্ছে শেষ পর্যন্ত যে ম্যানেজমেন্টটা যেটা আলটিমেটলি কাউন্টিং এ যায়, সেই ফর্ম সেই ফর্মটা যেটা বুথ থেকে এজেন্টরা সই করে দেয় বা ইভিএম এ সিল করে, সেগুলো যদি করানো যায় তাহলে লড়াই অনেকটাই পিছিয়ে পড়তে হয়। এইসব বিষয়গুলো থাকে। এখন জানি না যে এই গোদের উপর বিষ ফোঁড়ায় যেভাবে যন্ত্রণা বাড়াচ্ছে electioncommision, বঙ্গ bjp র আরো যন্ত্রণা আরো কিছু বাড়াবে কিনা বা আরো গোদের উপর বিষ ফোঁড়া হবে কিনা, দেখা যাক আগামী দিনে কি হয়। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।